হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসলাম। আসলাম একটু ঘোরার জন্য এই আপনি নদীর পাড়ে। আমাদের এই জায়গায় আমাদের ফ্যাক্টরি থেকে আপনি 10 মিনিট লাগে। তো এত সুন্দর একটা ভিউ, ভালো লাগতেছে অনেক। বন্ধের দিনে একটু বিকালবেলা ঘোরাঘুরি করলে অনেক ভালো লাগতেছে। দেখেন পিছনে অনেক জঙ্গল আছে, এই যে জঙ্গল, এগুলোর সাইডে পানি আসে, মানে জোয়ার আসে, এখন জোয়ার আসে নাই, তো এখান থেকে পানি নেই, তো এখান থেকে পানি আসে। ওই যে আমার পিছন সাইডে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাতেও পানি আসে। তো চলেন ভিউটা দেখাই একটু। তো আজকে এতটা ভালো লাগতেছে নদীর এই পাশে আইসা, মানে মনটা অনেক ভালো লাগতেছে। তো কি বলবো, খালি ভালো লাগতেছে, ভালো লাগতেছে, এই কথাগুলো লাগতেছে। সবচেয়ে বেশি ধন্যবাদ দিব আমাদের লিডারে, আমাদের বড় ভাইরে। আমরা রুমে বসে আছিলাম, পরে ভাই বললো যে চলো একটু ঘুরে আসি, মনটা অনেক ভালো লাগবে। এই দেখেন জঙ্গল, ওই যে নৌকা, ওই হলো মাছ ধরার বোট। এই যে মালয়েশিয়াতে মাছের কোনো অভাব নাই, যেমন নদী তেমন মাছ। ওই দেখেন পাহাড়, দেখছেন? আমাগো কাছে বেশি পাহাড়, সব পাহাড়। আমরা আসলে সময়ের কারণে আসতে পারি না। এই যে পাহাড়, আর ওই যে জায়গায় যে সুন্দর সুন্দর কত পাহাড় ই করে রাখছে। আর ওই যে ওরা ছবি তোলার ব্যস্ত হয়ে গেছে গা। তো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, তো ঘুরিয়ে একটু দেখাই। তো চলুন, let's go. চলো হানিফ। এই দেখেন পাথর, পুরা কক্সবাজার। এগুলো প্রচুর পিছলা, প্রচুর পিছলা পাথরগুলা, পড়ে যাওয়ার ভয় আছিল এখানে। এখানে লোক আছে, এদের মাছ ধরার নৌকা, এই যে এখানে মাছ ধরে। ওই আমাদের বাঙালি অনেক মাছ ধরতেছে। এগুলো প্রচুর পিছলা, একটু নিবি শুরু।
তো কথা একটাই, যদি আপনারা মনের মতো শান্তি নিতে চান, কাম শেষে কাম টাম করার পরে মনের যদি একটু শান্তি দিতে চান, অবশ্যই ঘুরতে আসেন, নদীর পাড়ে ঘুরতে আসেন। আসলে আমার ওয়াইফ নিয়ে একটু ঘোরার খুবই শখ আছিল, ওয়াইফ নিয়ে, আমার মা নিয়ে। তো বা এখানে তো আমার ওয়াইফ নাই, মা নাই। তো আমি এই যে ভিডিওটা করতেছি, অবশ্যই আমার মা, আমার ওয়াইফ দেখবো। তো আজকে অনেক ভালো লাগতেছে, আমার পরিবারে জানাই আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে অনেক সাপোর্ট করার জন্য। বেশিরভাগ আমার ওয়াইফ আমাকে যে এত সাপোর্ট করছে এই ভিডিও বানানোর জন্য। আমাদের একটা জিনিস দেখাই, ওই দেখেন শিপ, দেখছেন? এই যে শিপে থেকে ওই যে মাল নামাইতেছে, বিশাল বড় একটা শিপ। এই জায়গায় এই যে শিপ আইসে ওই যে মালটা নামায় এই জায়গায় ওই যে। তো আজকে ঘুরে সবাইকে ভিডিও শেষের একটাই কথা বলি, নিজে নামাজ পড়েন, অনেকে নামাজ পড়ে তাকে দিবেন। আসসালামু আলাইকুম।